পার্টনার ফিল্ড স্কুলের যে মডিউল, মডিউল হচ্ছে পাঁচটি। প্রথম এক নম্বর হচ্ছে নিরাপদ খাদ্য মডিউল, দুই নম্বর পরিবেশগত ব্যবস্থাপনা মডিউল, তিন নম্বর কর্মী স্বাস্থ্য ও কল্যাণ নিরাপত্তা মডিউল, চার নম্বর পণ্যমান মডিউল, পাঁচ নম্বর সাধারণ প্রয়োজনীয়তা মডিউল। আমরা এই পাঁচটি মডিউল সম্পর্কে আমাদের পার্টনার ফিল্ড স্কুল আমাদের স্যার ও ম্যাডামরা ক্লাস নিয়েছেন। আমরা এইসব আমরা এই সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়েছি।
আলাইকুম, আমার নাম রিক্তা, আমার বাড়ি কিসামত কামাবাড়ি। আমি পার্টনার স্কুলের এক সদস্য। অতি গুরুত্বপূর্ণ একশো পার্সেন্ট, গুরুত্বপূর্ণ নব্বই পার্সেন্ট, সাধারণ গুরুত্ব পঞ্চাশ পার্সেন্ট।
আপনি সম্মতি মানদণ্ড সম্পর্কে শিখেছেন?
জি।
মাটির নমুনা কেন সংগ্রহ করবে? মাটি করবে মাটির নমুনার উপাদান জানার জন্য খরচ কমবে, উৎপাদন বাড়বে।
M R L, maximum residual limit, I P M, integrated pest management, I P M মূলনীতি চারটি, আইপিএম এর উপাদান পাঁচটি, এগুলো সম্পর্কে আমরা অনেক ধারণা পাইছি।
আসসালামু আলাইকুম, আমি কিসামত কেমাবাড়ি ফিল্ড স্কুলের একজন পাঁচ নম্বর গ্রুপের গ্রুপ নেতা মোহাম্মদ রফিকুল ইসলাম। পাটনা ফিল্ড স্কুলের আমরা যে স্মার্ট কার্ড পাবো দুই কোটি সাতাশ লক্ষ তেপ্পান্ন হাজার তিনশো একুশটি আমাদের স্মার্ট কার্ড হবে, তার মধ্যে আমিও একজন।
আমি কিসামত কামাবাড়ি পার্টনার ফিল্ড স্কুলের একজন তিন নম্বর গ্রুপের সদস্য। আমি আমাদের যে যে সবজি এবং শাকসবজির যে পাতা কোঁকড়ানো এই সম্পর্কে আমরা যে ওষুধটি শিখেছি এখান থেকে, সেটা হচ্ছে বায়োট্রিন। আর হচ্ছে আমাদের যে ধানের মাজরা পোকা, এই মাজরা পোকাটা আমাদের বায়ু চমক। আমরা এখান হ্যাঁ এই বালাইনাশক সম্পর্কে আমরা এখান থেকে পার্টনার ফিল্ড স্কুল থেকে জানতে পেরেছি।
আসসালামু আলাইকুম, আমি কিসামত কামাবাড়ি পার্টনার ফিল্ড স্কুলের একজন কৃষক। আমরা এখানে অনেক কিছু জানতে পারলাম যা আমাদের জানা ছিল না আগে। যেমন এই গ্যাপের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আমরা যদি সবজি কোথাও বাইরে রপ্তানি করতে যাই, তাহলে আমাদেরকে গ্যাপের নীতিমালা অনুসারে আমাদের খামার করতে হবে, লেআউট রাখতে হবে খামারের, খামারে কোথায় কি রাখবো, তারপরে উৎপাদক রেজিস্টার, আমরা বীজ সংগ্রহ, বীজের মানদণ্ড কিভাবে আমরা মান ঘোষিত বীজ না ভিত্তি বীজ, এই ধরনের রেজিস্টার রাখতে হবে।
আসসালামু আলাইকুম। আমরা এখানে বিগত নয়টি সেশন পরিচালনা করেছি। সেশনে হচ্ছে আমরা এখানে কৃষকদেরকে মাটি পরীক্ষা থেকে শুরু করে তাদের হচ্ছে উৎপাদক রেজিস্টার্ড এবং আমাদের চারটা মডিউলের উপর তারা গ্রুপ ওয়ার্ক করেছে এবং প্রতিদিনের ন্যায় তারা হচ্ছে একজন করে দিবস নেতা হয়েছেন এবং দিবস নেতা তিনি তার হচ্ছে দিবসের যে কর্মসূচিটি রয়েছে অর্থাৎ ডেস্ক প্রোগ্রামটি পড়ে শুনেছেন এবং পুনরালোচনা অর্থাৎ রিক্যাপচুলেশন এখানে হয়েছে, যাতে পূর্বের ক্লাসে কি কি আলোচনা হয়েছে সে সম্পর্কে তারা হচ্ছে জানতে জানেন এবং মনে করে দেওয়ার চেষ্টা করা হয়েছে।